আন্তর্জাতিক বিভিন্ন ব্যক্তি ও শুনে নন্দিনীর বাবা বললেন, ইতিহাস এবং মুক্তিযুদ্ধের প্রতি তোমাদের আগ্রহ দেখে আমি সত্যি খুব খুশি হয়েছি। আমি তোমাদের মুক্তি আমি তোমাদের স্কুলে যাব। অমনি গণেশ যোগ করলো, তাহলে চাচা আমরা একদিন ক্লাসে আসার জন্য আপনাকে আমন্ত্রণ জানাবো। নন্দিনীর বাবা অধ্যাপক আজিজুল হক একটু ভেবে বললেন, ঠিক আছে। শুনে ওরা দুইজন হৈ হৈ করে আনন্দ প্রকাশ করল। অধ্যাপক আজিজুল হক সেদিন গণেশ নন্দিনী সহ নন্দিনীদের প্রেক্ষাপট। তোমরা তো জানো আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের মানুষ হিসেবে আমরা তখন স্বাধীনতার জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিলাম। সেই ইতিহাস তোমরা অনেকটাই জানো। এরকম একটা যুদ্ধ আমাদের একার পক্ষে জেতা খুব কঠিন হতো। পরিস্থিতি আমাদের অনুকূল থেকে থেকেছে, কারণ আমরা বিভিন্ন দেশের কাছ থেকে সহায়তা ও সমর্থন পেয়েছিলাম। এটা ঠিক যে কিছু দেশ আমাদের বিরুদ্ধেও ছিল। স্বাভাবিক মিত্র ভারত শরণার্থীর ঢল। উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের রাত পাকিস্তান বাহিনী অপারেশন নির্বিচার গণহত্যা শুরু করেছিল, তা থেকে প্রাণ ভারতে আশ্রয় নিতে শুরু করে। বিদেশে আশ্রয় গ্রহণকারী এই মানুষের দলকেই বলা হয় শরণার্থী। তারা মূলত আমাদের সীমান্ত সীমান্তবর্তী ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গে আশ্রয় নেন। তবে পূর্ব দিকের ত্রিপুরা রাজ্য হয়ে উঠেছিল একটি বড় আশ্রয় কেন্দ্র। উত্তর উত্তর পূর্বের মেঘালয় ও আসাম রাজ্যেও কিছু মানুষ আশ্রয় নিয়েছিল। অল্প কিছু মানুষ মিয়ানমারেও আশ্রয় নেন। মুক্তি সংগ্রাম মুক্তি সংগ্রামের সময় ভারতের রাজধানী রাজধানী দিল্লি রাজনৈতিক কারণে কলকাতা বাংলাদেশ সরকারের সকল কর্মকাণ্ডের মূল কেন্দ্র হিসেবে।